এই যে সাগর, আসলে সাগরে আমাদের জন্য ভাগ্যবান। সাগর অফিসে পা রাখতে না রাখতে স্কুলের জায়গাটা ডিগ্রি পেয়ে গেলাম।
গুড, এতদিনে তুমি আমাকে একটা খুশির সংবাদ শোনাতে পারলে। শোনো, তাহলে আর দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব জমিটার দখল নিয়ে নাও।
নেব মানে অবশ্যই নেব, সাগরকেও সঙ্গে নিয়ে যাব।
আমি আবার কেন?
ইয়ে আপনকা স্টাইল হয়, তোমাকে আমার সঙ্গে যেতে হবে।
হ্যাঁ, এখন থেকে তোমাকেও সবকিছু দেখতে হবে, করতে হবে, কারণ এসবের ভবিষ্যৎ মালিক তো তুমি।
হ্যাঁ ইয়েস ভাইজান, আর আমি সেভাবেই সাগরকে তৈরি করতে চাই।
স্কুলটার এখন কি হবে?
কিছুই হবে না, সেকেন্দার আসুক।
সিকান্দার আসলে কি হবে? ওর কি আগের মতো স্কুলের প্রতি খেয়াল আছে?
শুধু স্কুল কেন, কোনো কিছুর প্রতি ওর আগের মতো খেয়াল নেই।
হ্যাঁ, ওই দিন তোমার একটা মালের খবর নিয়ে এলাম, অথচ গেলই না।
দিন দিন সমস্ত কাজকর্ম বন্ধ হয়ে আসছে।
এরকম চলতে পারে না, কি বলিস তোরা?
হ্যাঁ, ঠিকই বলেছিস।
আমারও তাই মনে হচ্ছে, এইভাবে চলতে পারে না। আজ সেকেন্দার আসুক, এর একটা ফয়সালা করতেই হবে।
কিরে, তোরা কিসের ফয়সালা করছিস?
তোর সাথে ফয়সালা করব।
আমার সাথে? আমার সাথে কিসের ফয়সালা?
মাস্টার সাহেব এসেছিলেন, ডিকে স্কুলের জায়গাটা ডিগ্রি পেয়ে গেছে।
ডিগ্রি পেয়ে গেছে?
শুধু তাই নয়, আজকাল তোকে কোনো কাজের কথা বললে তুই না করে দিস। এমন হলে আমাদের কি করে চলবে?
আমি তো তোদের আগেও বলেছি, গুন্ডামি মাস্তানি আমি আর করব না। কাজলকে আমি কথা দিয়েছি।
ওই কাজলই তোর কাছে সব, আমাদের বন্ধুত্বের কোনো মূল্য নেই।
ওই শালুকে চাঁদ, মোর সামনে কথা বল। কাজল আমার প্রেম, আমার ভালোবাসা।
ছেড়ে দে বন্ধু।
মনে রাখবি, মেয়েরা ছড়ানা বই, আর আমরাই তোর প্রকৃত বন্ধু। আমি বলে রাখছি, একদিন তুই দুটা খাবি।
তোমার এই চোখ সাগরের গভীরতাকে হার মানিয়েছে কাজল।
যাও, তোমার এই মিষ্টি মিষ্টি কথা আমি আর ভুলবো না।
কেন কাজল?
তুমি দিন দিন কেমন যেন বদলে যাচ্ছ, আমার সঙ্গে দেখাও করো না।
বাবা হঠাৎ করে ব্যবসার দায়িত্বে বসিয়ে দিলেন, তাই কতদিন তোমার খোঁজ নিতে পারিনি। তার জন্য আমিও কম কষ্ট পাইনি কাজল। বিশ্বাস করো কাজল, হাজারো ব্যস্ততার মাঝে তোমাকে এক মুহূর্তের জন্য ভুলে থাকতে পারিনি। তুমি যে আমার কতটুকু দখল করে আছো তা আমি তোমাকে কি করে বোঝাবো?
সাগর,
হ্যাঁ, তাই তো তোমাকে আমি হৃদয়ের সমস্ত ভালোবাসা দিয়ে আপন করে পেতে চাই।
সত্যি?
হ্যাঁ, সত্যি।
বস, সেকেন্দার এসেছে।
না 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 না, কেউ কিছু করবে না। ইয়ে আপন কা স্টাইল হয়। সিকান্দার আমার শত্রু হলো এখানে এসেছে, তাই এই মুহূর্তে সিকান্দার আমার মেহমান।
না, আমি তোমার মেহমান হতে আসিনি, তোমার সাথে একটা ব্যবসা করতে এসেছি।
ব্যবসা?
হ্যাঁ, ওই স্কুলের জায়গাটা তোমরা দখল নেবে না, বিনিময়ে আমি আর তোমাদের কোনো ক্ষতি করব না।
হাসালে সেকেন্দার, হাসালে। তুমি তো জানো ওই জায়গাটা আমরা আইনত ডিগ্রি পেয়েছি।
আইনের কথা তোমার মুখে মানায় না। দু চারজন লোককে কিনে মনে করো না সবাইকে কিনে ফেলেছ।
এতই যখন জানো তবে এখানে এসেছো কেন? যাও আইনের ঘর খটখটাও, না হয় শক্তি দিয়ে মোকাবেলা করো।
তুই ভালো করে জানিস শক্তিতে তুই আমার সঙ্গে পারবি না। তবু আমি অনুরোধ করছি, ওই ছোট ছোট এতিম ছেলে মেয়েদের স্কুলটা তোরা নষ্ট করে দিস না।
কি হয়েছে বলবে তো? শুধু পাগলের মতো হাসছো।
ইয়ে আপন কা স্টাইল হয়।
স্টাইল রেখে সোজা বলো কি হয়েছে।
কি হয়নি তাই বলুন ভাইজান। সিকান্দার এসেছিল আজ আমার সাথে কম্প্রোমাইজ করতে। হুম, এতদিনে বুঝেছি ওর রংবাজি একদম মিথ্যে।
সাব্বাস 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 জুলফি, সত্যি আজ তুমি আমার ভাইয়ের মতো একটা সংবাদ দিলে, মনটা আনন্দে একেবারে নেচে উঠল। ভেবেছিলাম গুলি খাওয়া বাঘ আরো হিংস্র হয়ে উঠবে, কিন্তু না, বাঘটা বিড়ালে পরিণত হয়েছে। এবার আর কোনো শত্রু নেই আমাদের, আমরা এখন নিশ্চিন্তে ব্যবসা চালিয়ে যাব।
হ্যাঁ ভাইজান, আমি কাল স্কুলের জায়গাটা দখল নিতে যাব।
জমি দখল নিতে আসবে তো আমি কি করব? মারামারি করব? রক্ত ঝরাবো? না, আমি তা পারবো না।
তাহলে একটা কথার জবাব দে, আজ যদি তোর শক্তি দিয়ে ওই স্কুলটা রক্ষা করতে না পারিস, তাহলে তুই কেন বলেছিলি যে ওই স্কুলটা তোর জীবনে একমাত্র স্বপ্ন? কেন বলেছিলি যে ওই স্কুলের ছাত্ররা লেখাপড়া শিখে অন্তত এই সমাজে তোর মতো আর একজন সেকান্দারের জন্ম হবে না?
বল, কেন মিথ্যা কথা বলেছিলি? কেন? জানি তুই এর জবাব দিতে পারবি না, আর কেন পারবি না তাও জানি। সামান্য একটা নারীর প্রেম বাঘের মতো সিকান্দারকে বিড়ালে পরিণত করেছে।
অনেক তো গুন্ডামি করেছি, রংবাজি করেছি, কিন্তু কি পেয়েছি? আরে কিছুই পাইনি। মানুষ আমাকে দেখে মাথা নত করেছে, সম্মান করে নয়, ভয়ে। আরে আমাকে কেউ তো কখনো ভালোবাসেনি, সবাই মুখে না বললেও আমি তো জানি অন্তর থেকে আমাকে গুন্ডা রংবাজ বলে ঘৃণাই করেছে।
কাজলের প্রথম ঘৃণা না করে আমাকে ভালোবেসেছে, সেই ভালোবাসা নিয়ে আমাকে নতুন করে বেঁচে থাকার স্বপ্ন দেখাটা যদি তোদের কাছে অপরাধী হয়, তাহলে আমার কিছুই বলার নেই। কাজলের ভালোবাসা যদি তোদের কাছে আমাকে ভীরু দুর্বল কাপুরুষ বলে প্রমাণিত করে, তাতে আমার কিছু করার নেই। আমি ভালো হতে চাই, ভালোবাসা নিয়ে আমি সুন্দরভাবে বাঁচতে চাই। এটাই আমার জীবনের শেষ সিদ্ধান্ত।
প্লিজ, তুই তোর জীবনের শেষ সিদ্ধান্ত নিয়েই থাক, আমরাই যাব। ওই জমিটা রক্ষা করতে না পারি, বুকের রক্ত দিয়ে ওই মাটিটা তো ভিজিয়ে দিতে পারবো। এই চল।
আমি একজন শিক্ষক হয়ে তোমাদের অনুরোধ করছি বাবা, স্কুলটা তোমরা ধ্বংস করে দিও না। অনাথ অসহায় ছেলে মেয়েদের জীবন থেকে শিক্ষার আলো কেড়ে নিও না।
আঙ্কেল, উনি তো ঠিকই বলেছেন, চলো আমরা ফিরে যাই। বাবাকে যা বলার আমি বলবো।
সাগর, ছোট লোকদের কথা তুমি বিশ্বাস করো না। এই সমাজটাকে ওরাই নষ্ট করেছে। ওরা সুযোগ পেলে ভালো মানুষ সেজে মানুষের জায়গা দখল করে স্কুল, মাজার, মাদ্রাসা, এতিমখানার সাইনবোর্ড লাগিয়ে ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে ব্যবসা করে, ওদেরকে বিদেশে চালান করে। তাই আমরা সচেতন নাগরিক হয়ে এসব অন্যায় অপরাধকে প্রশ্রয় দিতে পারি না। <laughs> ये আপন কা স্টাইল হয়।
ও, বাইরের সাইনবোর্ডের আড়ালে এই হলো ওদের আসল চেহারা। হুম, তাহলে তো ওদের ক্ষমা করা যায় না।
খবরদার, কেউ এক পা এগোবে না, তাহলে রক্ত ঝরবে।
রক্ত ঝরবে?
আমি বলেছিলাম না, দেখো ওই মাস্টার সাহেবদের পেছনের চেহারা।
তাহলে তো এইসব সমাজ বিরোধী মাস্তানদের কাছে আমরা হার মানতে পারি না।
হ্যাঁ, ইয়ে আপন কা স্টাইল হয়। হুম, আয় জ্বালিয়ে দে সব।